Murshidabad নবাবের শহর, ইতিহাসের শহর, ঐতিহাসিক শহর মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদে গেলেই তোমরা দেখতে পারবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন ঐতিহাসিক সব স্থান এবং স্থাপত্য। প্রত্যেকটা জায়গায় লেগে আছে সেই সব ইতিহাস। জানো কি সেই সব কিসের ইতিহাস? জানতে হলে আজকের ভিডিওটা দেখতে হবে। আর সেই সব কি একদিনে ঘোরা সম্ভব? অবশ্যই সম্ভব। কি করে, চলুন দেখা যাক।
মুর্শিদাবাদ ছিল একদিন বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। তো এই যে তিনটে স্টেটের বিচার নবাব এখানে করতে ছিল, কোর্ট দরবার।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখানে এখন কিচ্ছু বলবো না, হাতে একদম সময় নেই। ঘড়ি কাটায় কিন্তু একদম 5টা বাজে। তাড়াতাড়ি আমাকে এখন যেতে হবে কলকাতা স্টেশন, তারপর তোমাদের সাথে ওখানে গিয়ে সমস্ত কথা বলছি। তো চলো আগে যাওয়া যাক। তো যাক, টাইমে কিন্তু এখন আমি চলে এসেছি আমার বাড়ির কাছের সেই স্টেশন, যেখান থেকে আমার সব ভিডিও আমি শুরু করে থাকি, সেটা হচ্ছে বেলঘরিয়া স্টেশন। আজকে কিন্তু জার্নিটা অনেকটা দূর হচ্ছে, সেই নবাবের শহর যাচ্ছি, ইতিহাসের শহর হাজারদুয়ারি মুর্শিদাবাদ। তো একদিনে কি করে তোমরা এভাবে ঘুরবে সুন্দরভাবে, সব কিছু তথ্য থাকবে। তো চলো এখন ট্রেন ধরে আগে কলকাতা স্টেশন যাই, ওখান থেকে তোমাদের ট্রেন ধরে সমস্ত কিছু বলবো। ভোরবেলা বা সকালবেলা যারা মনে করছো আমাদের মেন লাইন থেকে তোমরা কলকাতা স্টেশন যাবে, তাদের জন্য বলি বিধাননগর স্টেশন কিন্তু সবথেকে সুবিধাজনক, কারণ এটা কলকাতা স্টেশনের সবথেকে কাছে। এখান থেকে তোমরা অটো ধরে নিতে পারো, শেয়ারে মাত্র 30 টাকা করে নেবে বা রিজার্ভ করলে 150 টাকা, একদম কলকাতা স্টেশনের সামনে নামিয়ে দেবে। সময় লাগবে মাত্র 15 মিনিট। Good morning. তো সকাল সকাল কিন্তু চলে আসলাম কলকাতা স্টেশন। দেখতে পাচ্ছ এখনও সকালবেলার আলো ফোটেনি, এখনও অনেকটাই সকাল, কারণ ট্রেন ছাড়বে 6টা 50-এ। আমি 5টা 50-এর মধ্যেই কিন্তু চলে এসেছি কলকাতা স্টেশন। এতটা আসে মানে আগে আসার কারণই হচ্ছে কিন্তু যেহেতু জেনারেল কম্পার্টমেন্টে যাব, তাই জন্যই কিন্তু এতটা আগে আসা। তোমরাও কিন্তু যারা মনে করবে জেনারেলে যাবে তারা কিন্তু এরকম আগেই আসবে। তো ফাইনালি কিন্তু আমি আমার পেছনে দাঁড়িয়ে আছে কিন্তু হাজারদুয়ারি এক্সপ্রেস, এটা করে এখন আমি যাব কিন্তু মুর্শিদাবাদ। তো হাতে এখনও মোটামুটি 45 মিনিট সময় আছে। ট্রেনটা ছাড়ার টাইম হচ্ছে কিন্তু 6টা 50, আর ভাড়া পড়বে তোমাদের জেনারেলে মাত্র 75 টাকা। 75 টাকা তোমরা কিন্তু মানে চলে যেতে পারবে মুর্শিদাবাদ, সেই নবাবের শহর। তো চলো এখন জার্নিটা শুরু করি। আশা করি খুব ভালো লাগবে, তোমরা একদম শেষ অবধি দেখবে। আমি সিট নিয়ে নিয়েছি, তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো, প্রতিবারের মতনই সেই কফির কাপে চুমুক দিয়েই যাত্রাটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ট্রেন। এই ট্রেনের সিট নিতে গেলে অনেকটাই কিন্তু আগে আসতে হবে। এইদিকে হচ্ছে স্লিপার ক্লাসের মতন জেনারেল কামরা যেটাকে বলা হয়, আর আরেক দিকে আছে সেটা চেয়ার কারের মতন দেখতে হয়।
হচ্ছে টয়লেট, বেসিন এখন পরিষ্কার আছে, কিন্তু কিছুক্ষণ পর আর সেটা থাকবে না। তো তোমরা যদি এই সিজনের মধ্যে কেউ ঘুরতে চাও, মানে এই জানুয়ারি মাসটা, মানে মেনলি যদি কেউ হাজারদুয়ারি যেতে চাও, তাহলে তারা যদি টিকিট না পাও তাহলে আমি তাদেরকে বলবো কলকাতা স্টেশনে একটু তাড়াতাড়ি আসবে। ট্রেনটা মোটামুটি প্রায় 1 ঘন্টা আগেই কিন্তু লাগিয়ে দেয় প্ল্যাটফর্মে, ঠিক আছে। তারপর তোমরা ট্রেনের জায়গাটা নিয়ে নেবে, কারণ তোমরা যদি দেরি করে আসো তাহলে কিন্তু সিট পাবে না। কারণ এখনই দেখলে মোটামুটি কিন্তু এখনও ছাড়তে আধ ঘন্টা বাকি, সিট কিন্তু প্রায় ফুল হয়ে যাচ্ছে। আর তারপরে হচ্ছে প্রথম কথা, তাহলে আগে আসলে তাহলে সিটটা পাওয়া যাবে। তো আজকে আমরা টোটাল কভার করব মুর্শিদাবাদ অবধি 194 কিলোমিটার, আর আমাদের মাঝখানে 7টা হল্ট আসবে। তো আমাদের গাড়ির প্রথম হল্ট হবে কিন্তু ব্যারাকপুর, তারপরে কৃষ্ণনগর, তারপর বেথুয়াডহরি, এইভাবে কিন্তু যাবে। মোটামুটি 7টা মাত্র হল্ট পড়বে। 6টা বেজে 50 মিনিট ছেড়ে দিল আমাদের হাজারদুয়ারি এক্সপ্রেস, একদম সঠিক টাইমে ছেড়েছে। এবার দেখা যাক কটার সময় গিয়ে পৌঁছায়। তো চলো যাত্রাটা শুরু করা যাক। কলকাতা স্টেশন থেকে শুরু হলো আমাদের এই যাত্রা।
সকালবেলা সঠিক সময়ে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছিল কলকাতা স্টেশন থেকে। সকালবেলার কুয়াশাকে গায়ে মেখে আর কুয়াশাকে সঙ্গী করে আমাদের ট্রেন ছুটে চলেছিল হাজারদুয়ারি এক্সপ্রেস তার গন্তব্যের দিকে। এছাড়াও তোমরা এখান থেকে শিয়ালদা থেকে লালগোলাগামী সমস্ত ট্রেনই কিন্তু তোমরা মুর্শিদাবাদে চলে যেতে পারবে। এক্সপ্রেস এবং মেমু গাড়ি অনেকগুলোই আছে। আমি ভাড়া আর ট্রেনের টাইম মেনশন করে দিলাম।
তো ফাইনালি কিন্তু আমি চলে আসলাম মুর্শিদাবাদ। তো আমাদের ট্রেনটা কিন্তু মোটামুটি প্রায় 40 মিনিট কিন্তু লেট করেছে, অনেকটাই লেট করেছে। এতটা লেট করে না হাজারদুয়ারি এক্সপ্রেসটা সচরাচর, কিন্তু জানি না আজকে অনেকটাই লেট করেছে। তো চলো এখন বাইরে যাব, গিয়ে টোটো নেবো। বাকি একদিনে তোমরা কিভাবে ঘুরবে তোমাদের সমস্ত তথ্য দেবো। তো চলো এখন বাইরে যাওয়া যাক। এই হচ্ছে মুর্শিদাবাদ স্টেশন, এখন দাঁড়িয়ে আছে আমি মুর্শিদাবাদ স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে এখন বাইরে যাব, 1 নম্বর দিয়ে বাইরে গিয়ে টোটো নেবো। চলো।
স্টেশনের ঠিক বাইরেই আমাদের জন্য অপেক্ষা করছিল আমাদের টোটো দাদা সুকুমার দা। এই সুকুমার দার টোটো করেই আজকে আমরা পুরো মুর্শিদাবাদটা ঘুরবো। এছাড়াও তোমরা বাইরে বেরিয়েই দেখতে পারবে প্রচুর টোটো আছে, তোমরা এখান থেকে টোটোটা রিজার্ভ করে নেবে। আমি যেইভাবে ট্যুর গাইড তোমাদের আজকে সাজাবো, তোমরা যদি সেইভাবে দেখো তাহলে।
আচ্ছা, স্টেশনের বাইরে এখন চলে এসেছি। এখন স্টেশনের বাইরে এখান থেকে একটা টোটো নিয়ে নিয়েছি আমি। দাদাটাকে আমি আগে থেকেই ফোন করে কথা বলে নিয়েছিলাম। তো তোমরা আমি এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে, অনেক কম দামে তোমাদেরকে হাজারদুয়ারি খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেবে। তো চলো এখন আমি আগে নিজে ঘুরে দেখি কেমনভাবে ঘুরি আমি আর কি। তো তোমরাও কিন্তু এখান থেকে টোটো বা ঘোড়ার গাড়ি নিয়ে নেমে নিয়ে তারপর এখান থেকে তোমরা পুরো সাইট সিনটা ঘুরে দেখতে পারো। তো টোটো উঠে গেছি আমরা এখন। তো এখন আমরা যাচ্ছি প্রথম যেটা দেখতে সেটা হচ্ছে কাঠগোলা বাগান। তো চলো ওটার সামনে যাওয়া যাক, বাকি সব সমস্ত তথ্য তোমাদেরকে দিচ্ছি।
ঘোড়ার গাড়ি হোক বা টোটো গাড়ি, সিজনে কিন্তু এদের দাম ওঠানামা অবশ্যই করে, সবই বলে দেবো।
তো সবার প্রথম যেটা দেখার জন্য চলে আসলাম সেটা হচ্ছে কাঠগোলা বাগানবাড়ি। তো চলো এখন এর ভেতরে যাব, টিকিট কাটতে হবে। টিকিট প্রাইস কত তোমাদেরকে সেটা বলছি। আচ্ছা, তো তোমরা কিন্তু এখানে এসে সবার আগে এখানে টিফিন করে নিতে পারবে। দুই দিকে দেখতে পাচ্ছ টিফিন করার জন্য কিন্তু প্রচুর দোকান আছে, এখানেও তোমরা দোকান পেয়ে যাবে, যেখানে তোমরা এসে আগে এখানে টিফিন করে নিতে পারবে। আর এই হচ্ছে মূল ফটক। তো চলো এখন ভেতরের দিকে ঢোকা যাক।
কাঠগোলা বাগানের প্রথমেই পড়বে একটা এরকম মূল বড় ফটক। সেই ফটকের ভেতর দিয়ে ঢুকেই প্রথমে দেখতে পারবে দুই দিকে সারি সারি দিয়ে দাঁড়িয়ে আছে দেবদারু গাছ। ভেতরে ঢুকতেই যেন একটা আলাদাই অনুভূতি এবং আলাদাই পরিবেশ সৃষ্টি হবে। এর ভেতরেই প্রথমে তোমরা দেখতে পারবে কাঠগোলা বাগানবাড়ি, ভেতরে মিউজিয়াম, সুড়ঙ্গ পথ, প্যালেস পুকুর, পরেশনাথ জিউয়ের মন্দির, এছাড়াও আছে একটা ফুল বাগান, চিড়িয়াখানা।
আচ্ছা, এই হচ্ছে দেখতে পাচ্ছ ঢোকার আগে এখানে টিকিট কাউন্টার, 30 টাকা করে টিকিট।
বাগানবাড়িতে প্রবেশ করেই প্রথমে চোখে পড়বে একটা বিশাল বড় বাগানবাড়ি। তার ডান দিকে আছে চিড়িয়াখানা আর তার উল্টো দিকেই আছে সেই সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গ পথ দিয়েই একসময় এখানকার নবাবরা যাওয়া আসা করত জগৎ শেঠের বাড়ি। এছাড়াও ভাগীরথী নদীতেও এই সুড়ঙ্গ পথ দিয়েই যাওয়া আসা করা যেত। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নবাবরা এই সুড়ঙ্গ পথটাকে ব্যবহার করে থাকতেন। আজও এই কাঠগোলা বাগানের বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে জগৎ শেঠের বাড়ি অবধি সংযুক্ত আছে এই পথটি, কিন্তু বর্তমানে সেটা দুর্গম হয়ে গেছে। এই কাঠগোলা বাগান বাড়িটি তৎকালীন সময় নবাবদের থেকে দুগার পরিবার কিনেছিলেন। 1780 সালে 250 বিঘা জমির ওপর এই কাঠগোলা বাগান প্রতিষ্ঠা করেছিলেন লক্ষ্মীপত সিং দুগার। সেই সময় এখানে বসত জমজমাট জলসাঘর। এখানে নর্তকীরা নৃত্য করে নবাবদের মনোরঞ্জন করতেন। বহু দূর দূর থেকে নর্তকীরা আসতেন। কথিত আছে এখানে নাকি আগে কাঠের প্রচুর ব্যবসা ছিল, আর এখানে আগেকার মানুষদের বাগানের খুব শখ ছিল, তাই এখানে কিন্তু গোলাপ চাষ প্রচুর হতো। তাই সেখান থেকেই নাম এসছে কাঠগোলাপ, আর কাঠগোলাপ থেকেই কাঠগোলা। এই কাঠগোলা বাগান বাড়ি বর্তমানে ভেতরে আছে একটা মিউজিয়াম, যেখানে ভেতরে ফোন নিয়ে যাওয়া যায় না, কিন্তু ভেতরে দেখার কিন্তু অনেক জিনিস আছে, তাদের ব্যবহৃত সব জিনিসপত্রগুলো। এছাড়াও এখানে আছে এরকম বোটিং করার একটা জায়গা, আর এছাড়াও আছে পরেশনাথ জিউয়ের মন্দির, যেটা তোমরা অবশ্যই দেখে যেতে পারো। তো এই ছিল কাঠগোলা বাগান বাড়ি। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে।
তো কাঠগোলা বাগান তোমাদেরকে দেখালাম এবং তার কিছু ইতিহাস তোমাদের সামনে তুলে ধরলাম। তো এখন আমরা যাচ্ছি কিন্তু জগৎ শেঠের বাড়ি। তো চলো যাওয়া যাক। কাঠগোলা বাগান দেখার পর এখন আমরা চলে এসেছি জগৎ শেঠের বাড়ি। তো চলো আগে টিকিটটা কাটি। জগৎ শেঠের বাড়িতে দেখতে পাচ্ছ 30 টাকা কিন্তু টিকিট।
House of Jagat Seth. তো এটাই হচ্ছে জগৎ শেঠের বাড়ি। জগৎ শেঠটা কিন্তু কারোর নাম ছিল না, এটা ছিল একটা উপাধি। তো এই উপাধিটা পেয়েছিল তারা, তার কারণ হচ্ছে তারা তৎকালীন সময়ে সবথেকে ধনী পরিবার হওয়ায় তাদেরকে এই উপাধিটা দেওয়া হয়েছিল। এই উপাধিটা অনেকেই তার ছেলেরাও ব্যবহার করতো তাদের নামের পরিবর্তে।
এরা রাজস্থানে কিন্তু প্রথমে বসবাস করত, সেখান থেকে তারা 1704 সালে চলে এসেছিলেন মুর্শিদাবাদে ব্যবসা সূত্রে, তারপর সেখানেই থেকে যান। এই জগৎ শেঠের বাড়িতে আছে এই রকম গুপ্তঘর বা গুপ্ত সুড়ঙ্গ, যেই গুপ্তঘরের বসে পলাশী যুদ্ধের সমস্ত ষড়যন্ত্র কিন্তু এখানে করা হতো। বলা হয় মীরজাফরের আরেকজন ঘৃণ্য পরিবারের মানুষ হচ্ছে কিন্তু এই জগৎ শেঠ, কারণ তাদের এখানে বসেই পলাশীর যুদ্ধের সমস্ত ষড়যন্ত্রটা করা হতো। এছাড়াও যেহেতু তারা সবথেকে ধনী ব্যক্তি বা ধনী পরিবার ছিলেন, তাই সেই সময় তখন নবাব কে হবে সেই সিদ্ধান্ত কিন্তু তারাই গ্রহণ করতেন।
তো এখন কিন্তু আমরা ঘুরছি জগৎ শেঠের বাড়ি। অসাধারণ, সত্যি খুব ভালো লাগলো জগৎ শেঠের বাড়ি।
বর্তমানে বাড়িটা খুব সুন্দরভাবে দেখভাল করে ভেতরে একটা মিউজিয়াম আছে, যেখানে তাদের সমস্ত ব্যবহৃত জিনিসপত্রগুলো কিন্তু দেখতে পারবে।
তো জগৎ শেঠের বাড়ি দেখে নিলাম আমরা। আর জগৎ শেঠ বাড়ি দেখার পর এখন আমরা চলে যাচ্ছি নসিপুর রাজবাড়ির দিকে। তো জগৎ শেঠের বাড়িটা কিন্তু বেশ ভালো লাগলো, ওখানে অনেক কিছু দেখার জিনিস আছে, তোমরা ওখানে ভালো মতন ভাবে দেখে নিতে পারবে। তো চলো এখন রাজবাড়ি যাওয়া যাক। আচ্ছা, দেখতে পাচ্ছ নসিপুর রাজবাড়ি 20 টাকা করে টিকিট। আর এই হচ্ছে নসিপুর রাজবাড়ি।
1776 সালে এই নসিপুর রাজবাড়ি প্রতিষ্ঠা করেছিলেন রাজা দেবীসিংহ। এই রাজা দেবীসিংহ ছিলেন কিন্তু খুবই অত্যাচারী একজন রাজা। প্রথমেই ঢুকে আমরা বাঁদিকে যেটা দেখতে পারবো সেটা হচ্ছে এখানকার দরবার হল। এখানে বসেই সমস্ত কুকর্মগুলো তিনি করে থাকতেন এবং সমস্ত কাজকর্ম সেখানে বসেই করতেন। আর বাকি সব ঘরগুলোই এখনই তালাবদ্ধ অবস্থায় আছে। এখানে আছে একটা ফাঁসির ঘর, যেখানে কর দিতে না পারা প্রজাদেরকে এই ফাঁসিতে ঝুলিয়ে তিনি ফেলে দিতেন। আর তার নিচে ছিল একটা কুয়ো, যেই কুয়ো দিয়ে এই দেহগুলো চলে যেত একদম ভাগীরথী নদীর কাছে। এছাড়াও এখানে আছে তাদের ব্যবহৃত কিছু জিনিসপত্র, যেইগুলো এখনও আমরা দেখতে পারবো।
তো নসিপুর রাজবাড়ি কিন্তু আমাদের দেখা হয়ে গেল। নসিপুর রাজবাড়ি দেখে এখন আমরা যাচ্ছি নসিপুর আকড়ায়। চলো। আচ্ছা, তো চলো এখন এই
নসিপুর আখড়া নসিপুর রাজবাড়ির কাছেই অবস্থিত। 1168 সালে নবাব বংশের প্রতিষ্ঠাতা প্রথম সুবেদার মীরজাফর আলী খাঁর সমরে মহন্ত লক্ষ্মণ দাস মহারাজ ঢাকার উর্দু বাজার থেকে এসে সুবেদার মীরজাফর বাড়ি সংলগ্ন শ্রী শ্রী রঘুনাথ জিউয়ের মন্দির স্থাপন করেছিলেন। এইখানে আছে, এই হচ্ছে সেই 22 মোহন রূপার রথ। 1905 সালে ইংল্যান্ড থেকে এই গাড়িটি নিয়ে আসা হয়েছিল। 8টি রূপার কয়েনের বিনিময়ে এই গাড়িটি কেনা হয়েছিল।
শ্রী শ্রী রঘুনাথ দেব মন্দির, রাম সীতা মন্দির। এটা মন্দির জাগ্রত মন্দির, শ্রী শ্রী রঘুনাথ দেব মন্দির, রাম সীতা মন্দির।
এখানে আমরা দেখতে পারবো বিশাল বড় বড় পাত্রের সেসব কড়াই এবং রান্না করার জিনিসপত্র।
মানে অনেক লোকের রান্না একসাথে আর কি করা হতো, আর কলসিগুলোতে জল রাখা হতো। তো এখন আমরা যাচ্ছি মীরজাফরের বাড়ির দিকে। যদিও বা বাড়ির ভেতরে ঢোকা যায় না, আমরা মানে বাড়ির সামনে তোমাদের গেটটা একটু দেখিয়ে দেবো।
তখন উনি তো ওনার যে বাড়ি ছিল পৈতৃক বাড়ি সব বাংলাদেশে ছিল, আমাদের ভগবানগোলা হয়ে যে পদ্মা ছিল, পদ্মা হয়ে পার হয়ে যাচ্ছিল। তো সে তখন একটা মাঝি ও পায়ের জুতো দেখে সিরাজদৌল্লার চিনতে পারে, তো মাঝি খবর দেয়। তো এখান থেকে তখন ইংরেজরা আর মীরজাফর তো এক হয়ে গেছিলো, ইংরেজদের সেনারা গিয়ে ধরে এনে 7 দিন বন্দি রাখার পরে সাজা না ঘোষণা হওয়ার আগে এখানে মীরজাফরের ছেলে মিরন সিরাজদৌল্লাকে মেরে দেয়। আর সিরাজদৌল্লার যে সমাধি সেটা নদীর ওপারে। এটা মীরজাফরের বাড়ির গেটটা, এটা প্রবেশ নিষেধ বলে, এটা নিমুখারাম দড়ি বা বেইমান গেট বলে।
এটাই হচ্ছে সেই বিশ্বাসঘাতক বেইমান মীরজাফরের বাড়ির সামনের গেট। ভূমিকম্পে তার বাড়িটি সমস্ত একদম তলিয়ে গিয়েছে।
তো এই হচ্ছে মীরজাফর বাড়ির সামনের যে গেটটা তোমাদেরকে দেখালাম, ভেতরে কিন্তু প্রবেশ নিষেধ, এই গেট দেখেই কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো এই হচ্ছে মীরজাফরের বাড়িটা দেখালাম, যদিও বা ভেতরে ঢোকা যায় না, গেটটা তোমাদের দেখালাম। এরপর যাচ্ছি সেই কবরটাতে, যেখানে 1100টা কবর আছে আর কি। আর এখনও মনে হয় মীরজাফরে তাদের মানে বংশধরদের ওখানে কবর দেওয়া হয়। তো সেই কবরটাই দেখতে যাচ্ছি, চলো সামনেই আছে।
আর মীরজাফরের
এখানেও 10 টাকা টিকিট দিতে হবে। তো এই হচ্ছে 1100 কবর। জায়গাটার নাম ছিল আগে জাফরাগঞ্জ, জায়গাটার নাম রেখেছিলেন মীরজাফর। এইখানে সেই বেইমান মীরজাফরের কবর আছে। এই জায়গার কবরগুলো ভালো মতন চিনতে গেলে একটা গাইড নিয়ে নেবেন 50 টাকার বিনিময়ে। মীরজাফরের আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। এইখানেই পুরো 1100টা কবর আছে, পুরোটাই মীরজাফরের বংশের। এখানে বাইরের কোনো কবর দেওয়া হয় না, শুধুমাত্র মীরজাফরের লোকদেরকে এখানে কবর দেওয়া হয়। এখানে হাজারদুয়ারির মালিকেরও কবর আছে, হুমায়ুন জায়ের। মীরজাফরের 3টে স্ত্রীর কবরও এইখানে আছে ঘিরে দেওয়া অবস্থায়। এখানে মহিলাদেরকে ঘিরে রাখা হয়। মীরজাফরের 4 ছেলের কবর এখানে থাকলেও নেই এখানে মিরনের কবর।
এবার যাচ্ছি মুর্শিদ কুলি খানের মেয়ে আজিমুন্নিসার জিয়ান্ত সমাধিটা, যে বাংলার স্বাধীন নবাব ছিল তারই মেয়ে জিয়ান্ত অবস্থায় কবর দেওয়া আছে, সিঁড়ির নিচে তার কবরটা দেখে।
তো 1100 কবর দেখার পর এখন কিন্তু চলে যাচ্ছি আমরা জীবন্ত সমাধিটা দেখার জন্য। বেশ ভালো লাগছে মুর্শিদাবাদ সফর। তোমাদের যদি ভিডিওটা কোনোটা ইনফরমেশান মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে যাবে, কমেন্ট করবে। আর কত জায়গায় কী কী টিকিট লাগছে এখনও পর্যন্ত যেই জায়গাগুলো গেলাম সমস্ত টিকিট প্রাইসগুলো কিন্তু আমি তুলে ধরছি।
মুর্শিদ কুলি খাঁয়ের কন্যা আজিমুন্নিসা বেগমের সমাধি এখানে রয়েছে।
চলো।
কথিত আছে আজিমুন্নিসা একসময় দুরারোগে আক্রান্ত ছিলেন এবং তার সেই দুরারোগ থেকে মুক্তি পাওয়ার জন্য তার চিকিৎসার জন্য এক ওষুধের সঙ্গে শিশুর কলিজা খাবার কথা বলেছিলেন একজন কবির। সেই মতো শিশুর কলিজা খেতে খেতে তার নেশায় পরিণত হয়েছিল এবং সেই কথা গোপন রাখতে চেয়েছিলেন আজিমুন্নিসা, কিন্তু পরবর্তীকালে মুর্শিদ কুলি খাঁ সেই কথা জানতে পেরে তার কন্যাকে তিনি এইখানেই জীবন্ত সমাধি দিয়েছিলেন।
তো এতগুলো জায়গার মধ্যে এখন পর্যন্ত এই জায়গাটাতে কোনো রকম তোমাদের টিকিট লাগবে না। তো এখন আমরা এই জীবন্ত সমাধি দেখার পর আমরা চলে যাচ্ছি কিন্তু হাজারদুয়ারির দিকে। অনেকে আছে একদিনে যারা ট্যুর করতে যায় তারা হাজারদুয়ারিটাকে লাস্টে রাখে, কিন্তু আমি হাজারদুয়ারিটাকে মিডিলে রাখছি। তার কারণ ঘোরার সুবিধার্থে হাজারদুয়ারিটা ঘুরে নিলে তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বাকি তিনটে দেখে প্ল্যাটফর্মে বা স্টেশনে আমরা ফিরে যেতে পারবো। তো এখন আমরা যাচ্ছি হাজারদুয়ারি দেখতে, চলো। হাজারদুয়ারিতে প্রবেশ করার আগেই আমরা দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নিলাম ফ্রেন্ডস হোটেলে। এইখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, তোমরা হাজারদুয়ারিতে আসলে এইখানে খাওয়া দাওয়া অবশ্যই করতে পারো। এছাড়াও এখানে থাকার ব্যবস্থা আছে, আমি রুমের ভাড়াগুলো বলে দেবো। এখানে খাবার ভাড়াও যেমন কম, রুমের ভাড়াও কম আছে। তো খাবার কোয়ালিটি যদি আমি বলি, এখানে বিরিয়ানি আমি নিয়েছিলাম, বিরিয়ানিটা কিন্তু ভালোই খেতে ছিল, একজনের জন্য যথেষ্ট। খাবারের টেস্ট যদি বলি তাহলে ভালো। আর এছাড়াও যদি তোমরা এখানে থাকতে চাও তাহলে কিন্তু রুমের ভাড়া 650 টাকা থেকে শুরু হয়ে 2000 টাকা পর্যন্ত আছে। এছাড়াও কিন্তু সিজন অফ সিজনে কিন্তু ওঠানামা করে। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। খাওয়া দাওয়া কিন্তু শেষ করলাম, খাওয়া দাওয়া সত্যি বলতে ভালোই, ঠিক আছে। বিরিয়ানিটা খেলাম, বিরিয়ানিটা ভালোই ছিল। তো তোমরা কিন্তু আসলে ফ্রেন্ডস হোটেলে খেয়ে নিতে পারো। এছাড়াও এখানে থাকার ব্যবস্থা আছে, তোমাদেরকে বলে দিলাম। এখানে কিন্তু আরও অনেক হোটেল আছে যেগুলো তোমরা এখানে খাওয়া দাওয়া করে নিতে পারবে দুপুরের। এখানে আর একটা হোটেল আছে, হোটেল রাজলক্ষ্মী, তোমরা এখানেও খাওয়া দাওয়া করতে পারো। এখানের খাওয়া দাওয়াও শুনেছি খুব ভালো। আর এখানেও হচ্ছে তোমার থাকার ব্যবস্থা আছে। তো এখন কিন্তু আমি চলে এসেছি হাজারদুয়ারির সামনে, মুর্শিদাবাদের মেইন আকর্ষণ যেটা, সেইখানে চলে এসেছি। তো হাজারদুয়ারিতে এখন ঢুকবো। হাজারদুয়ারিতে 25 টাকা করে টিকিট। আর তোমরা যদি গাইড নিয়ে ঘুরতে চাও তাহলে কিন্তু তার জন্য আলাদা টাকা, ঠিক আছে। তো এবার চলো হাজারদুয়ারির দিকে ঢোকা যাক।
84 সালে সেন্ট্রাল গভর্নমেন্ট নেবার পর 85-তে এটাকে মিউজিয়াম বলে ডিক্লেয়ার করলো। হাজারদুয়ারি কিন্তু নবাব সিরাজের বাড়ি নয়, এর সম্বন্ধে বৃত্তান্ত পরে বলবো। তো মিউজিয়ামে আপনি ভিতরে কি দেখতে পাবেন, অস্ত্রাগারটা আছে, দরবার রুম আছে, পেন্টিং রুম আছে, বিলিয়ার্ড বোর্ড আছে, প্রচুর ভালো ভালো জিনিস আছে আপনি দেখতে পাবেন। তো ধূমপান, জোরে কথা বলা, গাইড সব ভিতরে নিষিদ্ধ, যেহেতু মিউজিয়াম সব জমা করতে হতো মাল ঘরে। এখন একটা সুযোগ সুবিধা করে দিচ্ছি আপনাকে, আপনি মোবাইল নিয়ে আপনি ভিতরে যেতে পারবেন। যখন আমি বলবো যে আপনাকে মোবাইলটা সুইচ অফ করবেন, সুইচ অফ করে আপনি নিয়ে যাবেন ভিতরে। বাড়ি এটা হচ্ছে একটা মুসলিম ভাইদের ধর্মস্থান, পবিত্র জায়গা।
এই ইমামবাড়া স্যার বছরে 10 দিন খোলে শুধুমাত্র মহরমের সময়। আপনি মহরমে আসবেন, 10 দিন খোলা পাবেন। ক্যালেন্ডারে লেখা থাকে মহরম, তখনই আসলে আপনি 10 দিন এটা খোলা পাবেন। এই মহরমের সময় স্যার এখানে মেলা বসে এই রাস্তায় এবং ওই গার্ডেনটা। করবে যে গাইড কাকু বা গাইড দা, ওই যে গম্বুজটি দেখা যায় ওর নিচে একটা সুন্দর একটা কাঁচের ঘর আছে, তার ভিতরে রাখা আছে সেই পবিত্র সেই হাসান হুসেনের হাতের পায়ের ছাপ, কষ্টি পাথরের চাঁদি তাজিয়া সব রাখা আছে অনুকরণ করে। সেগুলো নিয়ে সেই মুসলিম ভাইরা কি করে, বেশিরভাগ শিয়া মুসলিমরা মানে, তো সেগুলো নিয়ে কি করে, এইভাবে বুক থাবড়িয়ে হাই হুসেন হাই হুসেন করে দুঃখ প্রকাশ করে। অনেকে দেখবেন পিঠে এইভাবে চাকু মেরে রক্তটা বলবো, একটু মন দিয়ে শুনবে। যার ছবি কিন্তু আজকে হাজারদুয়ারি নবাব গ্যালারিতে পাবে, যিনি ছিলেন মীরজাফর বংশের 6 পুরুষ, যার নাম হচ্ছে নবাব নাজিম ফেরাদুনজা। 1846 সালে তৈরি হয় ইমামবাড়া, আর তখনকার দিনে তৈরি করতে খরচাটা হয় 6,50,000 স্বর্ণমুদ্রা সোনার টাকা তখনকার দিনে। প্রশ্ন করবে যে এত বড় এই মিডিলটা হচ্ছে ধর্মস্থান জায়গা, আর এই যে দুপাশটা দেখতে পাচ্ছেন এগুলো বিশাল বিশাল ঘর, আমরা দেখেছি বিশাল বড় বড় ঘর, আর সব বেলজিয়াম কাঁচ দিয়ে ব্যালকনি করা আছে। সবই আমলে বছরে একবার চাবি দিয়ে দম দিলেই সারা বছর চলত। এর যে পার্টস মেশিনগুলো ছিল বেশিরভাগ ছিল ব্রোঞ্জের। তো ইংরেজ যখন না আমাদের ইন্ডিয়া ছেড়ে যখন চলে যায়, আসল আসল পার্টস মেশিনগুলো খুলে খুলে নিয়ে চলে যায়, যার জন্য এখন এটা অচল হয়ে পড়ে আছে। আর আপনারা নিশ্চয়ই জানবেন কামানটার নাম হচ্ছে বাচ্চা বলি। আসল কি নাম নবাব জানতো না বলে আমিও জানি না। তো বাচ্চা গভর্নমেন্ট নেওয়ার পর ওটা উঠিয়ে নিয়ে এসে এখানে সেট করে গেল। তো বাচ্চা বলি কেন নাম দিয়েছিল, কামানটাকে নবাবরা একবার টেস্ট করেছিল, ছেড়েছিল একবার। তো সেই সময় ছাড়তে তখনকার দিনে 18 সের বারুদ লেগেছিল। সামনে মুখ দিয়ে 18 সের বারুদকে গেঁথে ঠেসে ফেলেছিল, আর পিছন দিক দিয়ে মশাল দিয়ে আগুন শব্দ ছিল, ভয়ঙ্কর আওয়াজ। সেই আওয়াজে না আমাদের মুর্শিদাবাদে আশেপাশে এলাকায় গ্রামে কিছু মা বোনরা 7-8 মাসের গর্ভবতী পেটের সন্তান ছিল, সেই আওয়াজে গর্ভপাত বাচ্চা নষ্ট হয়ে যায়, কেউ কান ঠসা বোবা হয়ে যায়। এসব দৃশ্য দেখে নবাবরা ভয় পেয়ে অর্ডার দিল যে কামানের মুখটাকে হামেশার জন্য সিল মেরে বন্ধ করে দাও, দিয়ে নাম দিয়ে দাও বাচ্চা বলি কামান বা বাচ্চা বলি তোপ, হিন্দিতে তোপ বলে। Are very important এই মুর্শিদাবাদে তোমরা কোথায় কি ঘুরেছো জানি না, জেনে নাও আজকে আসল ইতিহাস গাইড নিয়েছো। এই মুর্শিদাবাদ আপনি এপারে কোথাও কিচ্ছু দেখতে পাবেন না, কিচ্ছু নেই, একটাই আছে নিদর্শন নবাব সিরাজের তৈরি করা। আসলে আমি সামনে দিয়েছি, আমার সাথে থাকলে কিন্তু পয়সা ছিল নদীর ওপারে, যেমন সিরাজদৌল্লা বাড়ি তো ছিল, যে বাড়ির নাম ছিল হীরা ঝিল, হিরে মতি সোনা দিয়ে তৈরি, মনসুরগঞ্জ প্যালেসও বলা হতো বা হাজার দরবারই বলা হতো। 1000 লোককে নিয়ে বসে নবাব সিরাজদৌল্লা দরবারি করতেন, সেটা গঙ্গার গর্ভে চলে যায়। এখনও দেখতে পাবেন গঙ্গার ওপারে যদি যান টোটাল 34টি কবর পাবেন সিরাজের সমেত, সিরাজের পরিবারের, যেটা হচ্ছে গঙ্গার ওপার খোশবাগের গেলে দেখতে পাবেন। মসজিদ তোমরা নিশ্চয়ই জানো, মক্কা মদিনা আরবে হজ করতে যায়। নবাব সিরাজদৌল্লা 1756 সালে সেই মক্কা থেকে পবিত্র মাটি নিয়ে এসেছিল। সেই মাটিটাকে সুন্দর একটা কাঁচের বাস্কের মধ্যে নিচে রেখে তারপর নবাব সিরাজদৌল্লা এই মদিনা মসজিদ তৈরি করেছিল। কেন জানো? অনেক তো গরিব মুসলিম ভাই আছে যারা যেতে পারে না হজ করতে। তখনকার দিনে যাবার পথ ছিল কঠিন, জলপথ বলতে নৌকো লঞ্চ, আর স্থলপথ বলতে হাতি ঘোড়া সম্ভব নয়।
কিছু বুঝতে পারবে না, কারণ হাজারদুয়ারি না নবাব সিরাজদৌল্লা চোখে দেখেনি। যখন নবাব সিরাজদৌল্লা 1756 সালে যখন এই মদিনা তৈরি করেছিল না, তখন এই জায়গাটা পুরো ফিল্ড ফাঁকা ছিল। আর একটা জিনিস সিরাজদৌল্লা তৈরি করেছিল, এইখান এই ইমামবাড়ার 3 ভাগের 1 ভাগ চন্দন কাঠের একটা ইমামবাড়া ছিল। তো সেটা যে কারণে হোক পুড়ে যায়। তখন পরবর্তীকালে যেসব নবাব যারা হয়েছেন মীরজাফরের বংশধর সব পরাধীন নবাব, তখন ভাবলেন যে নবাব সিরাজদৌল্লা এত ধার্মিক ছিলেন, তো আমরাও একটা ইমামবাড়া করবো। তখন এই বড় ইমামবাড়া করেছিলেন। মুর্শিদাবাদ ছিল একদিন বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। তো এই যে তিনটে স্টেটের বিচার নবাব এখানে করতে পেরেছিল, কোর্ট দরবার। যে দরবারে তুমি গিয়ে দেখতে পাবে সেই হিরে লাগা ঝাড়বাতি চাঁদি সিংহাসন, আমার কাছে ক্যাটলগ আছে, দেখাবো। সেটা তুমি ভিতরে গিয়ে দেখতে পাবে, যেহেতু মিউজিয়াম তো আমার কাছে ভিতরে যেতে দেবে না, আমি আগে বুঝিয়ে দেবো। তো এই হাজারদুয়ারি তৈরি করতে 8 বছর লেগেছিল। 1829-এ কাজ স্টার্ট করেছিল, 37-এ কমপ্লিট করেছিল। তখনকার দিনে তৈরি করতে খরচাটা হয়েছিল 16.5 লক্ষ স্বর্ণ মুদ্রা সোনার টাকা। আর হাজারদুয়ারি নবাব নাম দিয়েছিল কেন? 1000টা দরজা আছে, 100টা আছে ফলস নকল, আর 900টা আছে কাঠের আসল, এই মিলিয়ে হাজারদুয়ারি। তোমরা প্রশ্ন করবে যে গাইড কাকু নকল দরজা নবাব কেন করেছিল? নকল দরজা নবাব এই কারণে করেছিল শত্রুদেরকে ধোকা দেওয়ার জন্য। ধরো কোনো শত্রুর দরজা খুলে আক্রমণ করতে যাচ্ছে, আটকে যেত, ধোকা খেয়ে যেত। তো আগে তো হাজারদুয়ারিতে টুরিস্ট গিয়ে ভিতরে গিয়ে হারিয়ে যেত, কেঁদে ফেলতো, রাস্তা যেত না। সেই ভয় এখন নেই, যেহেতু সরকার নিয়ে এখন মিউজিয়াম করেছে, রুট রাস্তা করে দিয়েছে, সবাই একদিক দিয়ে ঢুকছে, একদিক দিয়ে বেরিয়ে আসছে। সেই রাস্তাঘাট আমি চিনিয়ে দেবো। তার আগে এই হাজারদুয়ারি হাইটটা, উচ্চতা হচ্ছে 80 ফুট। পিলারগুলো দেখতে পাচ্ছ টোটাল থাম্বা আছে বাইরে 52টা, আর যে সিঁড়ি দিয়ে উপর দিয়ে নামবে বা উঠবে টোটাল সিঁড়ি আছে 37টি ধাপ। আর কি ইটালিয়ান আর্কিটেকচার, তুমি রাজভবন দেখবে, তুমি 66 সালে এই হাজারদুয়ারি যে নবাব ছিল হুমায়ুন জা, তারই ছেলে নবাব ফেরাদুন জা, যিনি
তো হাজারদুয়ারির ভেতরটা তোমাদের পুরোটা দেখাতে পারিনি, কারণ হাজারদুয়ারির ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো হাজারদুয়ারি দেখার পর তোমরা এখান থেকে চলে যাবে কিন্তু কাটরা মসজিদ, জাহানকোষা কামান, এগুলো দেখে নেবে। তো এখন কিন্তু আমি দেখে নেবো সেইগুলো। তো হাজারদুয়ারি সম্বন্ধে মোটামুটি তোমাদের সব কিছুই আশা করি বলতে পেরেছি। হাজারদুয়ারি দেখার পর আমি এখন চলে এসেছি মুর্শিদাবাদের একটা অন্যতম জায়গা, সেটা হচ্ছে কাটরা মসজিদ।
1717 খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে মুর্শিদাবাদ এসে বাংলার রাজধানীকে স্থানান্তর করেন। তারপর তার নাম অনুসারেই এই রাজ্যের নাম হয়ে যায় মুর্শিদাবাদ। 1723 থেকে 1724 সালের মধ্যে এই কাটরা মসজিদটি নতুন রাজধানীর জামে মসজিদ নামে পরিচিত হয়। কাটরা শব্দের অর্থ হচ্ছে বাজার। বাজারের মধ্যে এই মসজিদ অবস্থিত হওয়ায় এর নাম হয়ে গেছিল কাটরা মসজিদ।
নবাব মুর্শিদ কুলি খাঁ তিনি মনে করেছিলেন তিনি জীবনে অনেক কুকর্ম করেছিলেন, তাই তিনি নিজে প্রায়শ্চিত্ত করার জন্য তিনি মসজিদে ওঠা ঠিক গেটের সামনে তার কবর রাখতে বলেছিলেন, যাতে মসজিদে ওঠার সময় সবার পায়ের ধুলো তার কবরে পড়েন। অপূর্ব সুন্দর কিন্তু এই মসজিদ, মুর্শিদাবাদের অন্যতম একটা সুন্দর জায়গা কিন্তু এই মসজিদ। এই মসজিদে কিন্তু একসঙ্গে বসে বহু মানুষ কিন্তু নামাজ পড়তে পারে। যদিও বা এখন হয়তো সেসব হয় না, কিন্তু অনেক মানুষ কিন্তু হাজার মানুষ প্রায় এখানে বসে একসঙ্গে নামাজ পড়তে পারতো একসময়। এই মুর্শিদাবাদের কিন্তু অন্যতম সুন্দর এবং আকর্ষণীয় জায়গা কিন্তু এই কাটরা মসজিদ। এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। আর আপনারা যদি মনে করেন এর ভেতরে কিন্তু একজন গাইড নিয়ে সমস্তটা কিন্তু তথ্য ভালো মতনভাবে জেনে নিতে পারবেন। আর এইখানে নিচে কিন্তু আছে সেই মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি বা কবর, যেখান থেকেই পায়ের ধুলো ওপরে পড়তো। আগে জায়গাটা ওপরে নেটের ছিল, কিন্তু এখন বর্তমানে সিঁড়ি দিয়ে সুন্দরভাবে সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দেওয়া আছে।
তো এখন আমি চলে এসেছি আমাদের মুর্শিদাবাদের আরেকটি গুরুত্বপূর্ণ স্থান, সেটা হচ্ছে জাহান কোষা কামান দেখতে। চলো।
জাহান কোষা কথার অর্থই হচ্ছে বিশ্বজয়ী। তো এই কামানকে নাকি বিশ্বজয়ী কামান বলা হয়ে থাকে। 1637 সালে এই কামানটি তৈরি করা হয়েছিল। 7 টনেরও বেশি কিন্তু ভারী এই কামান। 6টা হাতি দিয়ে কিন্তু এই কামানকে টানা হতো। বিশাল এক কামান।
তো আমাদের ঘোরা কিন্তু মোটামুটি প্রায় কমপ্লিটের দিকে, শেষ করছি আমরা মতিঝিল দিয়ে। তো তোমরা যদি কেউ ঘুরতে চাও তো এইভাবে ঘুরতে পারো। আমি এই দাদার নাম, ফোন নাম্বার সব তোমাদেরকে বলে দিচ্ছি এখন, আর কত টাকা নিল সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি, তাহলে তোমাদের ঘুরতে সুবিধা হবে। তো লাস্ট আমি মতিঝিল দিয়ে শেষ করবো, আর লাস্টে তার আগেরটা আমি জাহানকোষা কামান আর কাটরা মসজিদ দেখলাম। তো চলো জেনে নিই সব কিছু।
মতিঝিল পার্ক, যার নামের মধ্যেই জড়িয়ে আছে ষড়যন্ত্র এবং কলঙ্কের দাগ। 1757 খ্রিস্টাব্দের 21শে জুন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌলা এইখান থেকেই তার সৈন্যদেরকে নিয়ে পলাশী যুদ্ধের জন্য রওনা হয়েছিলেন। আর এইখানেই ছিল ঘসেটি বেগমের সেই প্রাসাদ, যেখান থেকে পলাশী যুদ্ধে সমস্ত ষড়যন্ত্রের কলকাঠিগুলো নাড়া হতো। আমরা মতিঝিল পার্কের ভেতরে ঢুকিনি। বর্তমানে 30 টাকা করে টিকিট। ভেতরে বিশাল এরিয়া, ভেতরে সিরাজদৌলা, আলীবর্দী খাঁ আর মুর্শিদ কুলি খাঁয়ের মূর্তি আছে। এছাড়াও বিশাল বড় পার্ক আছে। সময়ের অভাবে আমরা ভেতরে যেতে পারিনি, তোমরা ভেতরে গিয়ে দেখতে পারো। আমরা বাইরে থেকে ঝিলটা দেখছিলাম, সেই বিশাল বড় ঝিল, যেটা ইউ আকৃতি, প্রায় 1025 বিঘা জমির ওপরে। যদিও বা নেই সেই প্রাসাদ, রয়ে গেছে শুধু ইতিহাসগুলোই। তো এই ছিল আমার মুর্শিদাবাদ ভ্রমণ।
তো এই হচ্ছে মতিঝিল, আমি আর পার্কে গেলাম না। তো এই ছিল আমার মুর্শিদাবাদের ট্যুর। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। একদিনে যদি কেউ ঘুরতে চাও তাহলে এইভাবে আরামসে এইভাবে ঘুরে বিকেলের 5টা 21-এ হাজারদুয়ারি এক্সপ্রেসে বাড়ি চলে যেতে পারবে, বা হোটেল নিয়ে থেকে যেতেও পারবে। কারণ আর একটা সাইড আছে, সেই সাইডটা তোমরা দেখে নিতে পারবে পরের দিনে।
এছাড়াও তোমরা গঙ্গার ওই পারে খোশবাগে চলে যেতে পারো, যেখানে চিরনিদ্রায় শুয়ে আছে আমাদের বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, যার সমাধি আমরা দেখতে পারবো খোশবাগে গেলে, ওটা তোমরা দেখে নিতে পারো।